আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণরূপে মঙ্গলবার, সারা দিনব্যাপী কিনবেন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। জমজম প্রিন্টের এখন কালামকারি বা জয়পুরি, প্যাটেল জয়পুরির মধ্যে নিয়ে চলে আসলো Billal Enterprise. অনেক আপুদের রিকোয়েস্টের কালেকশন 550 টাকা এত সুন্দর একটা ড্রেস না নিলে মিস করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কালারগুলো চমৎকার চমৎকার কিছু কালার না নিলেই মিস করবেন। আজকে সারা দিনব্যাপী আমাদের শোরুমটা খোলা রয়েছে। তো এক এক করে হচ্ছে এখান থেকে কালারটি স্টার্ট হবে। যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। Billal Enterprise, 361 elephant road, Dhaka 1205। তো এটা হচ্ছে ফার্স্টের কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণরূপে ব্যতিক্রম। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা চলে আসবে ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইডটাও সুন্দর চলে আসবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য দিয়েছি মাত্র 550। আজকে সারা দিনব্যাপী চলবে এই 550 টাকার ডিসকাউন্ট। তারপরে দেখাবো প্যান্টের কাপড়, সম্পূর্ণ সলিডের মধ্যে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, না নিলেই মিস করবেন। সাথে একটা দোপাট্টা, যেটা 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাতের মধ্যে। এত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ। দেখেন তো কত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, সুপার দুপার একটা দোপাট্টা চলে আসবে। তারপর এটা হচ্ছে মাস্টার কালার, সম্পূর্ণ ডিফারেন্ট কালার, ডিফারেন্ট একটা কম্বিনেশন। এইটাও কিন্তু 550। আসলে জমজমের এগুলো হচ্ছে প্রিন্ট। স্যালোয়ারটা এটা চলে আসবে কটনের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। তো ড্রেসের সাথে কিন্তু হচ্ছে অনেক সুন্দর ভালো লাগে, ভালোবাসার যেহেতু কালেকশনগুলো সম্পূর্ণরূপে ডিফারেন্ট। এটা হচ্ছে ফাইনালি ড্রেসটা চলে আসবে, না নিলে মিস করবেন। সুপার দুপার একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা, মাত্র 550। তারপর এই কালারটা সুপার দুপার একটা কালার। আসলে ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে ভিডিওটা দেখলেন, না হয়তো আমরা কিন্তু কন্টিনিউ যে ভিডিওগুলো আপলোড করতেছি ভিডিওটা কিন্তু অনেক নিচে পড়ে যায় বা খুঁজে পান না যে কোন অফারটা দিয়েছিলাম। বাট নিজের আইডি থেকে শেয়ার করে রাখলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তখন যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখলেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন চলে আসবে, স্লিভের পার্টটা আলাদা দিয়েছি, সুপার দুপার একটা কালেকশন। আর এটা হচ্ছে প্যাটেলের মাঝে কথাটা লেখাই চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে থাকবে, সুপার দুপার একটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অসাধারণ একটা দোপাট্টা। এটা সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন, একেবারে ডিফারেন্ট। এটাও কিন্তু হচ্ছে মাত্র 550। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সাথে হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এটা হচ্ছে রেড কালার, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, আর এই হচ্ছে দোপাট্টা থাকবে, সুপার দুপার একটা দোপাট্টা, মাত্র 550 টাকার মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দর হচ্ছে ড্রেসটা চলে আসবে, একটু সেম প্রাইজে দিয়েছি। কালারটা সুন্দর, সেম প্রাইজে চলে আসবে। অফারটা সবাই কি উপভোগ করতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি চলে আসবে, সম্পূর্ণরূপে এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কফি কালারটা চলে আসবে। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসে, যেই অ্যাড্রেসে আমরা দিয়েছি ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে সবার আগে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।